আসসালামু আলাইকুম। আবার আরেকটা রুমে ঢুকছি আমরা, দেখি একটু কথা বলার চেষ্টা করব। এখানে বেশ বড় বড় গরু দেখতে পাচ্ছি, এগুলার পরিচয় আমরা জানানোর চেষ্টা করব, দেখি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবে এসেছেন ভাইয়া?
আমি গতকালকে আসছি রাত দশটা।
রাত দশটায় এসেছেন।
জি জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটা গরু নিয়ে আসছি।
দুইটা গরু। এই দুইটাই?
জি জি জি।
এগুলার বয়স কিরকম বা দাঁতের?
এটার দাঁত হয়েছে ছয়টা, ওইটা হয়েছে চারটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের খামারটা কোথায় ভাইয়া?
জি। এটা ব্রাহ্মণবাড়িয়া সদরে।
মোহাম্মদ আলী ডেইরি অ্যান্ড ক্যাটেল।
জি জি।
আপনারা অ্যাকচুয়ালি মানে কিসের মানে বিজনেসটা করেন, ক্যাটেল না ডেইরি?
আমার দুটোই আছে।
দোনোটাই আছে।
জি জি।
কত বছরের আপনাদের?
আমার আজকে আঠারো বছর।
আঠারো বছর।
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটাতে শুরু করলাম, এখন বর্তমানে চল্লিশটা আছে।
চল্লিশটা আছে।
চল্লিশটা মেয়ে দুইটা আনছি, এর চেয়ে বড় আমার গরু আছে আমার।
দুইটা কি শখ করেই পালা শুরু করেছিলেন?
দুইটা শখ করে প্রথম শুরু করি।
আচ্ছা, পরে কি লাভ হয়েছিল কি?
হ্যাঁ, লাভ প্রথম বছর লাভ হয়েছিল। প্রথম বছর একটা করতে লাভ হয়েছিল, আরেকটা গরু বাড়িতে নিয়ে কোরবানি দিয়েছি প্রথম বছরে, যখন বাজার খারাপ ছিল। পরের বছর লাভ হয়েছে। এ লাভ হলে থাকুন লাগে এ বস্তু
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। নিজের কোরবানিটা কি খামারের গরুর থেকে প্রতি বছরই?
আমার দিয়ে বেশিরভাগ। হ্যাঁ, দুইটা দিয়ে আমি, একটা মহিষ একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার এই যে দুইটা গরু দেখতে পাচ্ছি বেশ মাসকুলার, এগুলার কিরকম লাইভ ওয়েট আসতে পারে ভাই?
জি। এটা লাইভ ওয়েট হয়েছে এগারোশো পঞ্চাশ কেজি, আমার স্কেল দেওয়া। আমার বাসায় স্কেল আছে, সবগুলি ওজন দেয় নয়শো পঞ্চাশ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এর আচরণটা একটু দেখতে চাই।
দেখেন, যাও
বেশ, কি এমনি ঠান্ডা না গরম?
না না কিছু করবে না,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
তাহলে না দুই দিন হয়ে গেছে তো গরু লাইট জান হয়ে গেছে।
এমনি নতুন জায়গায় আসাতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, কোনো সমস্যা নেই আল্লাহর মধ্যে।
মানে গরুর তো আপনার সমস্যা না হলে গরুর, সেটাই বলছি।
গরুর কষ্ট হইতেছে, আমার চেয়ে কষ্ট বেশি, কারণ কি লিখি বালুর মাঝে সইতে পারতেছে না ঠিক মতো।
জি জি, ও তো বেশ আদরে থাকে, আদর সোহাগে থাকে।
বলার বাইরে আদর থেকে তিন বেলা গোসল হয়ে আজকে দুই দিন ধরে গোসল নাই, কালকে রাত্রে গোসল করাই দিবি আজকে রাত্রে।
আচ্ছা আচ্ছা, এমনি কি খাওয়ানো হয় ভাইয়া?
আমি চুকলার বসে খেয়ে চাইলেস, আমি চাইলেস কোনো ব্যবহার করি না।
এগুলো সাইলেজ?
আমার নিজের জমিতে ভুট্টা গাছ আছে, ভুট্টা গাছ কাটতে খাওয়াই।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমনি ধরেন ভাইয়া, আপনারা যে এখানে আছেন, এখানে যদি কেউ কোরবানি দুই হাজার ছাব্বিশের জন্য আপনার গরুটা যদি পছন্দ করে, সেক্ষেত্রে কোনো বুকিং এর সুযোগ আছে কিনা?
জি জি জি। হ্যাঁ, বুকিংয়ের সুযোগ আছে, আল্লাহ দিলে কথাবার্তা চলতেছে।
কথা হচ্ছে?
হ্যাঁ জি, চলতেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো, একটা ভালো নিউজ দিলেন,
জি। না, ভাল লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে। এ আমার প্রথম আসলাম এখানে ঢাকার ঢাকার।
খুবই ভালো লেগেছে। তো প্রাণী সম্পদ সপ্তাহের আগে আসা হয়নি।
না না না।
আচ্ছা, আমরা আরেকটা গরু দেখানোর একটু একটু আসেন আমার সাথে, একটু দেখানোর চেষ্টা করি।
জি।
মাশাআল্লাহ। এটা এটার ওয়েটটা, লাইভ ওয়েটটা কিরকম?
এটা নয়শো পঞ্চাশ কেজি।
ও, এটার চেয়ে একটু ছোট।
হ্যাঁ, এটা ইয়া তো
এটা চেহারা তো ভাই কাছাকাছি মনে হচ্ছে, কি ভাই নাকি?
না, এটা গরু সুন্দর।
দুই ভাই নাকি?
না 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 না,
ও, এগুলো কি খামারেরই আপনার?
যে আমার খামারে এটা
মানে খামারে বলতে চাচ্ছি, খামারে জন্মগ্রহণ করেছে কিনা?
না না জন্মগ্রহণ করে এটা সাড়ে তিন বছর যখন বাচ্চা ছিল তখন আনছিলাম, আর এটা হচ্ছে এক বছর হয়ে গেছে আনছি।
ও, এটার এটা সাড়ে তিন বছর হয়েছে এখন
এটা সাড়ে তিন বছর আমি যেন পাল্টাছি।
পালছেন।
জি জি, বাচ্চা থাকতেন তখন বয়সটা মনে হয় দেড় বছর বা একটু একটু বেশি হতে পারে।
তখন কিরকম বয়স ছিল বা দাঁত? দেড় বছর।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আহ ছাব্বিশের জন্য কি প্রস্তুত করছেন না আরো কোনো
এটা ছাব্বিশের জন্য তেমন একটা প্রস্তুতি না, যদি ভালো হয় তাহলে ছাড়বো, না রেখে দিব।
রেখে দিবেন? এমনি কি কি মনে করছেন গ্রোথ আসবে?
জি জি, এটা গ্রোথ আসবে।
এটা আরো গ্রোথ আসতে পারে?
হ্যাঁ, গ্রোথ আসবে। এটা এটা মাত্র চার দাঁত নতুন।
কেমন ধারণা করতেছেন এটার ওয়েটটা আরো সামনে কেমন আসতে পারে ইনশাআল্লাহ?
কোনটা সামনে বারোশো টার্গেট আছে, এই গরুটা, এই গরুটা বারোশো টার্গেট আছে।
বারোশো কেজি।
কারণ আমার বারোশো এগারোশো সবসময় গরু থাকে।
মাশাআল্লাহ।
যেমন গত বছর সাড়ে বারোশো কেজি জাফরাবাদী একটা মহিষ ছিল, বাংলাদেশের কেউ দেখাইতে পারে নাই, গরু দেখা দেখাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর
এমনি দেখভাল কি আপনি করেন? হ্যাঁ জি ভাই বলেন বলেন।
আমি ফজর নামাজটা পড়া গরুগুলি কাজ টাজ পড়া লেবারটারে বুঝাই টুজাই দেওয়া যায় প্রতিদিন। আবার রাত্রেবেলা দশটা বাজে খানা দিয়ে রাত্রে ওই সময় দেখাশোনা করি।
প্রতিদিন? বেশ মায়া কাজ করে মনে হয়।
না না না, আর তিরিশটা গরু আছে আলাদা, দশটা গরু আছে আমার বাসার সামনে এক করে রাত্রে এক দুইবার গোসল করার গ্লাসটা হইলা দেখি গরুগুলি ঠিক আছে নি, এই হচ্ছে আমার কাজ। অন্যান্য ব্যবসা আছে, শুধু এই ব্যবসা দিয়ে তোর ভাই টিকতে পারবো না।
না তা তো ঠিকই। আর এগুলো অ্যাকচুয়ালি মানে শখ করে ভালোবাসা থেকে পালতে হয়।
হ্যাঁ, আমার ছেলে মেয়ে বাচ্চাটি ছোট ছোট বাচ্চারা গাড়ি রেলে সাড়ে তিন বছর একটা বাচ্চা লইলে গাড়ি রেলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনাদের এই তো ব্রাহ্মণবাড়িয়া বললেন, ব্রাহ্মণবাড়িয়া এক্সাক্ট লোকেশনটা
যে ব্রাহ্মণবাড়িয়া সদর, আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, কয়াক নসিনচার বোর্ড অফিস বাজার, সদর থেকে তিন কিলোমিটার পশ্চিম দিকে, অথবা আশেপাশ থেকে চার কিলোমিটার দূরে।
সদর থেকে, ওইখান থেকে যদি কেউ যদি বাসে আসতে চায়, গাড়িতে না আসলে সেক্ষেত্রে কোথায় প্রথমে নামতে হবে?
জি জি, গাড়ির নামলে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন, বাসের নামলে ব্রাহ্মণবাড়িয়া মধ্যপাড়া বাস স্ট্যান্ড।
জি জি,
তার থেকে সিএনজি নিলে বিশ টাকা সিএনজি ভাড়া আমার বাসায়।
আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন ভাই।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one two six zero seven one eight three.
আচ্ছা ঠিক আছে,
আমার বাসায় এখন হচ্ছে বড় গরু আরো আছে।
এর চেয়ে বড় আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর এইটা এটা আপনার না?
না এটা না, না আমি ছোট গরু, আমার ছোট গরু আমার নাই, সব বড়।
সব বড়, সব কি এই সাইজেরই?
যে এ না একটু ছোট আছে, চার লাখ টাকার নিচে বা তিন লাখের নিচে কোনো গরু নাই আমার আমাদের।
আরো ছোট আছে, বড় গরু নেই।
জি জি
মাশাআল্লাহ। এমনি ধরেন কেউ যদি এই গরু গুলো নেয় ইনশাআল্লাহ, না শুভকামনা রইলো, যদি নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কি মানে কাস্টমারের না আপনার?
জি, এটা জায়গা বুঝে কথাবার্তা হবে, তার সাথে কথাবার্তা শেষ করার পরে। যেমন এখনো কথাবার্তা চলতেছে, ছাব্বিশের জন্য কোরবানি দিবে বাসায় নিয়ে পাল্লা দেওয়ার জন্য কথা, আর যদি না পাল্লা দিই এটারও একটা কথা, দুই রকমের কথা থাকবে। কারণ একটা গরু পারলে তো পনেরো ষোলো হাজার টাকা খরচ হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, শুভকামনা রইলো। আপনার সাথে একটু হাত মিলাতে চাই ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওকে, ওয়ালাইকুম সালাম।